দেখো কিভাবে মাছ, সব তরতাজা মাছ।
কই দাও, নাম কই দাও।
এমনি পরে সাইনবোর্ড দেবো।
রুই মাছ।
এক ভ্যান মাছ নিয়েছে, এক ভ্যান। আজকে পাঁচের মালাম। হ্যাঁ, বিডিগেট একটায় দশ কেজি তেলাপিয়া। আরে বড় বড় তেলাপিয়া, বড় বড়, একটাই দেড় কেজি দুই কেজি।
একটা কেজি
হ্যাঁ,
মাছ, একটা সাত কেজি।
এটা কি মাছ? কি মাছ? সুলতান, জহুর সুলতান। হ্যাঁ, জহুর সুলতান। ওয়াহেদ, ওয়াহেদ দেখি হাত দিয়ে ধর। হ্যাঁ, এটা জহুর সুলতান। হ্যাঁ, বাংলাদেশের পাঙ্গাস জাতীয় মাছ। ধর ধর, একটা হাত দে ভাই, ধর।
দাও তো।
ধর, হাত দে ভাই, ধর। পাঙ্গাস জাতীয় মাছ। এটা কয় কেজি হইব? কয় কেজি? কয় কেজি?
ওই চার পাঁচ কেজি,
পাঁচ কেজি। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় মাছ। এটা কি রূপসাদা নাকি? হ্যাঁ,
রাখলাম।
এগুলো এখন সব বরফে ঢুকাইবে, সব এই যে বাগলে বরফের নিচে ঢুকাবে। হুম, দেখো কত মাছ। হুম, এই যে এই যে বরফ ঢাল দিছে। হ্যাঁ, সব বরফে ঢুকাইতেছে। এই মাছ তিন দিনও কিছু হবে না। হ্যাঁ দেখো সুন্দরভাবে বরফে ঢুকাইলে এই মাছ তিন দিন চার দিন পাঁচ দিন রাখা যাবে এইভাবেই সুন্দর করে
সমস্যা।
সব। কত বড় ব্রিগেড, একটা ব্রিগেড দশ কেজি পনেরো কেজি।
মাত্র আট টাকা। হ্যাঁ, করে
কত বড় বড় রুই,
রুই মাছ সাড়ে তিন কেজি।
একটা সাড়ে তিন কেজি রুই।
তোমার ওজনটা কত হবে?
হ্যাঁ, আশি কেজি।
তুমি তো বাংলার রুই আশি কেজি ভাই।
হ্যাঁ, সব বরফের নিচে রাখবে, সব বরফ। এই মাছ চার দিন পাঁচ দিন কিছুই হবে না।
ওখানে ওখানে
এটা হলো সিলভার কাপ বাংলাদেশের। হ্যাঁ ধরো ধরো ধরো, এটা কয় কেজি হবে? কয় কেজি? কয় কেজি?
আমার সাথে ভিডিও কর।
পাঁচশো টাকা।
না, এই যে এটা হলো হ্যাপি দীপাবলির জন্য। রূপচাঁদা, রূপচাঁদা, এটা হলো রূপচাঁদা। তেলাপিয়া, তেলাপিয়া, একটা তেলাপিয়া দেড় কেজি দুই কেজি। হ্যাঁ।